আমার এক পরিচিত বড় এক ফ্যান ফলোয়ার আছে, মানে আমি আর কি তার বড় ফ্যান ফলোয়ার। তার ম্যাক্সিমাম ভিডিওতে টাইটেলগুলো থাকে এরকম যে কর্পোরেট শোধন, একটা নাম্বার দিয়ে দেয়। তো ওই বড় ভাইয়ের ভিডিওগুলো দেখা আমার বেশ ইচ্ছা জাগতেছে আমি মাঝে মাঝে মাইক্রোফাইন্যান্স শোধন এক দুই তিন চার পাঁচ ছয় নাম্বার দিয়ে একটা ভিডিও করি। তো আমার সাথে যদিও মাইক্রোফাইন্যান্স শোধনের এরকম কোনো গল্প নাই, আবার যেটা আছে এটা কইলে হয়তো বা অনেক বাড়াবাড়ি হয়ে যাবে। অন আমি যেটা ভাবতাছি যে মাইক্রোফাইন্যান্স শোধন এর অনেকগুলা স্তর আছে, অনেকগুলো স্তর আছে। এর জন্য যেমন কর্পোরেট শোধনে কিন্তু মালিক পক্ষ পাশাপাশি থাকে, তার আন্ডারে একজন সিনিয়র থাকবে, তার আন্ডারে কিছু ইয়া থাকবে, আপনার দলবল থাকবো, একজন টিম লিডার থাকবো যে কিনা সব কিছু ম্যানেজ করবো। আর মাইক্রোফাইন্যান্সের যেটা হয় যে হেড অফিস বেস হইব, তার পরবর্তীতে অনেকগুলা ডিরেক্টর থাকবো, এত এতগুলা ডিরেক্টর থাকবো যে ডিরেক্টরকে নাম মুখস্থ করা কতগুলা ব্রাঞ্চ মুখস্থ করার মতো সমান হয়ে যাবো। এখন ওই ডিরেক্টররা এক একজন এক এক ধরনের সাজেশন দেয়, এক একজনের এক একজনের এক এক রকম ডাটা এক এক সময় দরকার হয়। এরা কি করে, মাঠ পর্যায়ে ওইগুলা চাপাই দেয়। এখন মাঠ পর্যায়ে যখন চাপাই দেয়, মাঠ পর্যায়ে আবার দেখা যায় যে লোকালি যারা থাকে ফিল্ড অফিসার, ওর উপরে থেকে ম্যানেজার, তার পাশে থাকে আবার অ্যাকাউন্টেন্ট, হওয়ার উপরে থাকে আবার এরিয়া ম্যানেজার, তার উপর আবার রিজনাল ম্যানেজার, তার উপর আবার জোনাল ম্যানেজার, হওয়ার উপর আবার আছে জয়েন্ট ডিরেক্টর, তার উপর আছে লাগে আবার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। এই এই টাইপের আর কি হিজিবিজি একটা অবস্থা। এখন এই যে মাইক্রোফাইন্যান্সের স্তরবিন্যাস, এইগুলোতে হয় কি যে মাঝে মাঝে কিছু কাজ এমনভাবে ডিস্ট্রিবিউট করা হয় যে ওই শোধনে মাইক্রোফাইন্যান্সের যে মূল কাজ, অর্থাৎ মাঠ থেকে যে ছেলে গিয়ে ছাপায়া কিস্তিগুলো আনার, ওই কাজগুলো অনেক অব্যাহত ঘটে, ব্যাহত ঘটে, সরি অনেক ব্যাহত ঘটে। কেন ব্যাহত ঘটে দেখেন, মাইক্রোফাইন্যান্স ইনস্টিটিউশনে ফিল্ড পর্যায়ে কর্মরত আমি যদি রেশিও করি যে আপনার কত হান্ড্রেডের মধ্যে যদি একশো জন ম্যানেজার থাকে, তার মধ্যে আপনার সিক্সটি ফাইভ অথবা seventy five, more than seventy five percent manager যারা কিনা কম্পিউটারে খুব বেশি একটা স্কিল না। এখন তাদের একটা এক্সেল এক্সেল একটা বাজেট ফাইল ধরাই দিয়ে এক এটা করতে, এখন ওই এক্সেল বাজেট ফাইলও করতে যেয়ে কী করে, সূত্রতে লাড়াচাড়া দিয়ে দেয়। সূত্রতে যখন লাড়াচাড়া দিয়ে দেয় তখন দেখে যে আপনার একটা ডাটাবেজের সাথে সরি একটা শিটের সাথে আর একটা শিটের যে কানেক্টিভিটি থাকে এবং ফাইনাল যে শিটটা দাঁড়ায়, একটা রিপোর্টিং শিট দাঁড়ায়, যে যেমন ধরেন ব্রাঞ্চে যদি পাঁচজন কর্মী থাকে, ওইগুলো মিলাই হইব ম্যানেজারের একটা টার্গেট বা অ্যাচিভমেন্ট। এখন এই কাজটা যখন ম্যানেজারে করতে যায় তখন ম্যানেজার কী করে, কর্মীর ডাটাবেজে তথ্য ইনপুট করার সময় সময় যে টোটালের ঘরটা থাকে বা ছেলে যেখানে ছেলেকে আমার আউটপুটটা আসবো ওই ঘরটা যে আপনার ফর্মুলাগুলো থাকে ওইগুলো একদম ভাঙা চুরে একদম তছনছ করে দেয় গিয়া। এখন ওইটার সাথে তো আর পরবর্তীতে তাহলে লিঙ্ক হইব না, একটার সাথে যেহেতু আর একটা লিঙ্ক হয়। মাঝে মাঝে এমন হয় যে তার যে রিপোর্টিং ফাইলটা ওই রিপোর্টিং ফাইলের মধ্যে সে আসলে কুট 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 করে হাত দিয়া ওইগুলো ভাঙিয়া তছনছ করে দেয়। ফাইনালি যেটা করে সেটা হচ্ছে তার যে টার্গেটটা সেগুলো সমস্ত কিছু থাকে কি হাতে বসানো, যার একটা সাথে তার একটা কোনো মিল টিল থাকে না। এখন এই বাজেটের একটা শিট করতে যায় কি হয় যে ম্যানেজার কয়েকদিনে আসলে ফিল্ড মুভমেন্ট বন্ধ হয়ে থাকে গা, সে আসলে ফিল্ডে বা কর্মীদের সাথে সেভাবে সময় দিতে পারে না গা। এই শিট যখন আবার আসলে লাগে এরিয়া ম্যানেজার পর্যায়ে চলে যায়, তারপরে জোনাল রিজনাল ম্যানেজার, তারপর জোনাল ম্যানেজার পর্যন্ত চলে যায়, স্তর বিন্যাসভাবে তারা যে বাজেটটাকে প্ল্যানিং করার জন্য যতগুলো টাইম স্কি মানে স্পেন্ড করে থাকে গা, এগুলো লইয়া হচ্ছে লাগে আপনার আরও বেশি ফিল্ডে কিন্তু তাদের যে মূল ফোকাল কাজগুলা ওইগুলা করতে পারে, কিন্তু তারা এই ব্যবসায় কোনো ইয়া নাই, আপনার খেয়াল খুশি নাই। এখন আমার মাঝে মাঝে এখন মনে হইতেছে যে কিছু কিছু প্রতিষ্ঠান আছে যারা কিনা আইটিতে খুব বেশ আগায় আছে। এখন এই বাজেট শিটটা কেন তারা একটা সফটওয়্যার বেস করে না, বাজেট শিটটা কেন একটা সফটওয়্যার বেস করে না? অর্থাৎ হইতে পারে যে আমার প্রতিষ্ঠানের একটা ইয়ারলি টার্গেট আছে, যেমন যদি ধরি যে ডিসবার্সমেন্টের, তাহলে আমার ইয়ারলি টার্গেট আছে যে আমি এই বছরে পাঁচ হাজার কোটি টাকা হোক বা আসলে দশ হাজার কোটি টাকা হোক বা বিশ হাজার কোটি টাকা হোক আমি আসলে ডিসবার্সমেন্ট আমার প্রতিষ্ঠান থেকে দিব। এখন এই প্রতিষ্ঠানে তো কিছু জোন আছে বা বিভাগ আছে, এই বিভাগ পর্যায়ে আসলে এই জিনিসগুলো আসলে সে ক্লাসিফাইড করবে যে বিভাগের আপনার ওটা কি দম শোধন অনুযায়ী আর কি, ওই আমার বড় ভাইয়ের যাকে আমি ফলো করি পরপর শোধনের মতো যে ছেলে গিয়ে বিভাগ বা ছেলে জোনের শোধন অনুযায়ী সে ছেলে বাজেটগুলো ছেলে বিভাজন করবো। ও বিভাগ থেকে ওই রিজন পর্যায়ে তারও একটা আলাদা শোধন আছে, এক এক রিজনের এক এক রকম, রিজন থেকে ছেলেকে এক একটা এরিয়া আছে, এরিয়ার শোধন আছে, এরিয়ার মধ্যে আবার ছেলেকে আবার কিছু কিছু ম্যানেজার আছে, ম্যানেজারের দম আছে। এই অনুযায়ী যে ক্লাসিফাইডগুলো হবে এইগুলা একটা সফটওয়্যার বেস করা উচিত। সফটওয়্যার বেস করলে কী হইব গা, এই যে যে এত এত টাইম স্কিল বা এত এত ঘন্টা কিল হইতেছে এইগুলাতে অনেক এফোর্ট পাবো। কারণ অনেকে এই জিনিসটা হিসেবই করতেছে না যে আমার পাঁচজন ম্যানেজার যদি পাঁচ ঘন্টা কইরা আসলে অফিসে বসে থাকে তাহলে আমার পঁচিশ ঘন্টা কর্মঘন্টা, পঁচিশ পঁচিশ কর্মঘন্টা নষ্ট হইতেছে। এখন এটা তো বললাম অ্যাজ ইউজুয়াল পাঁচ ঘন্টা, কিন্তু এটা তো পাঁচ ঘন্টা সীমাবদ্ধ না। কোনো কোনো ম্যানেজার আছে এইগুলো চার দিন পাঁচ দিন পর্যন্ত আসলে এটা টাইম স্পেন্ড করতেছে শুধুমাত্র এইখানে। তো দেখেন পাঁচজন যদি একটা এরিয়ায় হয় তাহলে আসলে পাঁচজন ম্যানেজার যদি আপনার এইভাবে আপনার টাইম কিল করতে থাকে, এবার আপনি হিসাব করেন আপনার প্রতিষ্ঠানে যদি ম্যানেজার থাকে পাঁচশো সত্তর জন, হ্যাঁ, তার সেভেন্টি ফাইভ পার্সেন্ট যদি ম্যানেজার যদি এরকম ঘরে বসে বসে আসলে আপনার কী করে বাজেটে যদি পাঁচ দিন করে সময় দেয়, তাহলে আপনার প্রতিষ্ঠান তার মূল লক্ষ্যবস্তু কীভাবে আগাবে?
কীভাবে আগাবে? আগাইতে পারবে না। এখন এই যে যে রিপোর্টিংয়ের কিছু শোধন আছে মাইক্রোফাইন্যান্স ইনস্টিটিউশনের বেশ কিছু প্রতিষ্ঠানে, এই রিপোর্টিং শোধনটা একটু কমাই দেবে। রিপোর্টিং শোধনগুলো একটু না কমাইলে কী হইব, যে এই ম্যানেজাররা এইগুলো নিয়ে তালবাহানা করবে এবং তারা একটা ক্লু পেয়ে যায় যে তাহলে ভাই রিপোর্ট করতে হইব অমুক সময়, এর জন্য তারা ফিল্ড মুভমেন্টে সেই পরিমাণ দিতে পারে না। ওরে ভাই, যেখানে একটা প্রতিষ্ঠানে একটা সফটওয়্যার বেস চলতেছে, সেখানে তোমার আলাদা কী কী রিপোর্ট দরকার, আলাদা কী কী রিপোর্ট দরকার? আসলে আজকে আমার কয়জন ভর্তি হয়েছে, আজকে আমার কয়জন অ্যাচিভমেন্ট হয়েছে, কয়জন বকেয়া আছে, এই জিনিসগুলো তো প্রত্যেকটা প্রতিষ্ঠানের যে টালি সফটওয়্যার ইউজ করে সে টালিতে দেখতে পাবে, যে ইআরপি ইউজ করে সে ইআরপি দেখতে পাবা, যে অন্যান্য যে ওরাকলের যে অন্যান্য যে ইয়া সফটওয়্যারগুলো আছে, এমআইএস ডাটাবেস দেখে, এই ডাটাবেসের মাধ্যমে তারা দেখতে পাইতেছে। তারপরেও এই প্রতিষ্ঠানে ম্যানেজারগুলোর কাছে, এরিয়া ম্যানেজারগুলোর কাছে আলাদা কেন শিট চাওয়া হয়? আলাদা শিটগুলো চাইয়ে তারা কেন আসলে এত এত টাইম, এত এত কর্মঘণ্টা নষ্ট করতে আছে? এই বিষয়টা আমার মনে হয় ঊর্ধ্বতন যে কর্মকর্তারা আছে তাদের একটু খুব ভালো করে দেখা উচিত, খুব ভালো করে দেখা উচিত যে এত এত রিপোর্টের তো দরকার নাই, একটু পর পর রিপোর্ট, একটু পর পর মিটিং, একটু পর পর আসলে কলিং, এত এত টিমস। ভালো ভালো অনেকগুলো প্রতিষ্ঠানের সাথে আপনি খোঁজ খবর নেন না, আপনি মনে করতেছেন আপনার স্থান থেকে অনেক বেশি কাজ দেখাইতেছেন, আসলে এটা কাজ দেখানো না, এগুলো হচ্ছে লাগে কর্মঘণ্টাকে কিল করা, কর্মঘণ্টাকে কিল করা। আপনি হিসাব করবেন পাঁচশো এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট কত হয়, কতগুলো ম্যানেজার, এবং প্রত্যেকটা ম্যানেজারকে পাঁচ দিয়ে গুণ দেবেন, সরি চব্বিশ দিয়ে গুণ দেবেন, চব্বিশ দিয়ে গুণ দিলে পরে ওই আপনি পাইবেন যে একদিনে কত ঘন্টা একটা প্রতিষ্ঠানের কর্মঘণ্টা আপনি লস করাইতেছেন আপনার শুধু একটা প্ল্যানের ভুলের জন্য। যদিও বা এই কথাগুলো কনের মতো ক্যাপাবিলিটি আমার মধ্যে নাই, কারণ আমি অত উচ্চপদস্থ কেউ না, আমি তো চুনোপুটি একজন লোক, কিন্তু আমার মনে হয় যে আমার চোখের সামনে দিয়ে আমার আশেপাশে দিয়ে যা কিছু ঘটতেছে এগুলা লইয়া, এতে শুধুমাত্র কর্মঘণ্টা নষ্ট হইতেছে, শুধুমাত্র কর্মঘণ্টা নষ্ট হইতেছে। দেখেন আপনার প্রতিষ্ঠানে কিন্তু কোটি কোটি টাকা ব্যয় কইরা আপনি IT team রাখতেছেন, কেন IT টিমকে আপনি সেটা দিতে পারেন না? আপনি IT টিমকে আসলে ডিস্ট্রিবিউশনটা দিয়ে ডিস্ট্রিবিউশনটা দিয়ে দেন। হুম IT টিমকে বলেন যে আসলে আপনার প্রত্যেকটা রিজনে এক একটা করে IT team আছে, IT টিমকে আসলে শুধুমাত্র একটা মেইল লিখে দিতে বলেন যে আসলে একজন রিজনাল ম্যানেজার বলবে যে আমার এই এরিয়ায় টার্গেট হবে এত পার্সেন্ট, আমার হান্ড্রেড পার্সেন্ট, আমার কাছে যতগুলো ক্রাইটেরিয়া আছে তার হান্ড্রেড পার্সেন্ট ক্রাইটেরিয়া এইগুলো হবে এত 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 পার্সেন্ট হইব, এইগুলো করেন। আদারওয়াইজ আপনারা যে শিটগুলো প্রোভাইড করে থাকেন সেই শিটগুলো একটু প্রোটেক্ট করে পাঠান, যে যেখানে ইনপুট করবো ওই জায়গাটুকুন বাদে বাকি জায়গাগুলো ভাঙবো না। হুম অথবা আসলে ওইখানে কিছু কন্ডিশনাল ফরম্যাটিং ইউজ করেন যে আমি যে রিপোর্টগুলো ইউজ করছি ওই রিপোর্টটা দেওয়ার সাথে সাথে আমার জন্য আসলে বুঝতে পারি, সাথে সাথে একজন অজ্ঞ হোক বিজ্ঞ হোক একজন ম্যানেজার যেন বুঝতে পারে যে আমার রিপোর্টগুলো ইনপুট করার সাথে সাথে আমি বুঝতে পারতেছি যে হ্যাঁ আমার রিপোর্টটা বেসমেন্টে ঠিক আছে, আমার ডিসবার্সমেন্ট টার্গেট ছিল তিরিশ লাখ টাকা রানিং মাসে অথবা তিরিশ কোটি টাকা রানিং মাসে, আমি হচ্ছে লাগে এমএফও ভিত্তিক বা মাইক্রো ফাইন্যান্স বা সিও বা এফও যা কিছু বলেন না কেন, এই এফও ভিত্তিক যখন আসলে আমি ডিসবার্সমেন্ট টার্গেটগুলো বসাবো তখন আমার টোটাল ব্রাঞ্চের ঘরবর্তীতে একটা সবুজ বাতি জ্বলে উঠবো, আর সবুজ বাতি দেখলে আমি মনে করবো যে না হ্যাঁ, আমার সমস্ত ফিল্ডগুলো ঠিকঠাক মতো বসছে। অনেক কন্ডিশনাল ফর্ম তো এখানে বসানো যায়। এখন এইখানে একজন এক্সপার্ট লোক নিয়োগ করেন যারা কিনা এই শিটটা তৈরি করে দিব গা। এই শিটটা তৈরি করে দিয়ে গেলে এতগুলো ফিল্ড যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো থাকে, যেমন মাইক্রোফাইন্যান্স কী কী থাকে, এমন সদস্য বৃদ্ধি, ঋণী বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি, লোন বৃদ্ধি, লোন আউটস্ট্যান্ডিং বৃদ্ধি, পার কমানো, পার রেশিও, হাবিজাবি এই কিছু ক্রাইটেরিয়া সর্বনিম্ন সব মিলে আমার মনে হয় ক্রাইটেরিয়া দাঁড়াইতে পারে বিশটা। বিশটা ক্রাইটেরিয়া আপনি কাজ করতে পারেন। এর ভিতরে আমি ভাইটালগুলো বললাম যে সদস্য থাকবো, ওটা বৃদ্ধি অথবা হ্রাস। সবসময় হচ্ছে লাগে বাজেট যখন করা হয় সেগুলো হচ্ছে বৃদ্ধির একটা প্রবণতা করেই করা হয়, কখনো হচ্ছে লাগে ডাউন দিকে যাওয়ার জন্য কোনো কিছু কোনো ফিল থাকে না। শুধুমাত্র ডাউনে যদি ফিল থাকে সেটা হচ্ছে পার ব্যালেন্সটা কমানোর রিকোয়ারমেন্ট বা রিকোয়ারমেন্টে থাকে। একটা শিট যদি এভাবে তৈরি করা যায় তাহলে কিন্তু মার্কেট সব কিছু হয়ে যায়। কিন্তু এই যে যে শোধনগুলো আপনারা দেন রে ভাই, এই শোধনে পইরা ম্যানেজাররা তারপর কর্মীরা এরা হচ্ছে লাগে শ শ কর্মঘণ্টা নষ্ট করতেছে, শ শ কর্মঘণ্টা নষ্ট করতেছে। তো এই বিষয়ে আপনাদের একটু সচেতন থাকা উচিত। আমার মনে হয় আপনারা একজন এক্সপার্ট লোককে এই কাজগুলো দিবেন, যেখানে একটা শিট প্রোটেক্ট করে পাঠাবো, কন্ডিশনাল ফরম্যাটিং যার মধ্যে থাকবো, হ্যাঁ, যেখানে শুধুমাত্র যারা ফিল্ড পর্যায়ে কাজ করে ওরা শুধুমাত্র ডাটাটা ইনপুট করবো, তখনই শুধুমাত্র ওর বাজেটটা ঠিকঠাক মতো করতে পারবে। আদারওয়াইজ যদি এমনই হয় যে না, আমি আমার ম্যানেজারে দিয়ে করাবো, আমার এরিয়া ম্যানেজারে দিয়ে করাবো, আমার রিজনাল ম্যানেজারে এটা করবো, তখন তাদেরকে আলাদাভাবে ট্রেন আপ করেন, তখন তাদেরকে আলাদাভাবে ট্রেন আপ করেন। কারণ একটা ছোট্ট বাজেট, একটা সিম্পল বাজেট এটা তৈরি করতে যাইয়া বাইরে ভাই অনেকের আছে রাতের ঘুম থাকে না, অনেকের রাতের ঘুম থাকে না। আর একটা বিষয় সেটা হচ্ছে প্রতিষ্ঠানের সুনাম ক্ষুণ্ণ হয় প্রতিষ্ঠানে কিছু নির্দিষ্ট কাঠামোগত পরিবর্তনের কারণে। একটা প্রতিষ্ঠানে যদি রাত দুইটার সময়, রাত তিনটার সময় একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে উঠে কোনো রিপোর্টিং দিতে হয়, তাহলে ভাই ওইটা সুনাম অবশ্যই ডেফিনেটলি অটোমেটিক্যালি ক্ষুণ্ণ হয়ে যায়। হুম, তো যারা কিনা মাইক্রোফাইন্যান্স প্রতিষ্ঠানের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, আমার তাদের কাছে বিনীত অনুরোধ যে আপনারা একটা প্ল্যানিং এমনভাবে সারাবেন, এমন একটাভাবে সেট করবেন যা দ্বারা কিনা মাঠ পর্যায়ে স্মুথলি কাজগুলো করতে পারে। এমন কিছু করে না যার দ্বারা মাঠ পর্যায়ে তাদের নৈমিত্তিক যে কাজগুলো থাকে সেই কাজগুলোতে শোধনে পড়ে যায়। হুম, তো ধন্যবাদ সবাইকে। আমার কথাবার্তাগুলা যদি হচ্ছে লাগে আমি উদ্বুদ্ধ হইলাম কর্পোরেট শোধন থেকে মাইক্রোফাইন্যান্স শোধনে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।